আমার ছোট্ট ভাই ইউসুফকে ভালোবাসে দাদা গো, আমাদেরকে ভালোবাসে না। আমার ছোট্ট ভাইটাকে যদি সরিয়ে দিই তাহলে আমাদের দশটা ভাইকে ভালোবাসবে। তা নয় ভাইয়ের মধ্যে এক ভাই দাঁড়িয়ে বলে, শোনো রে, আমার আব্বা জানের কাছ থেকে ইউসুফকে নিয়ে চলে আসবো, আর ইউসুফকে নিয়ে এসে আমরা মেরে ফেলে দিব। আর এক ভাই বলে, বল রে, আমাদের ছোট্ট ভাই ইউসুফকে কেমন করে আনবো বলো? বলে আব্বা জানের কাছে যাব। এক ভাই দাঁড়িয়ে বলে, না রে, আমার আব্বা জানের কাছে যদি যে বলো, ওগো আব্বা, ওগো আব্বা জান আপনার ছেলেকে দেন, তাহলে আমার ছোট্ট ভাই ইউসুফকে পাঠাবে না। একজন ভাই দাঁড়িয়ে বলে, ভাই রে, আমার আব্বার কাছে যে হবে না। বলে কার কাছে যে হবে? বলে শুনো গো, শুনে নাও, আমাদের ছোট্ট ভাই ইউসুফকে ডেকে নেব। বাবারে এবার দেখো জীবনীটা গুছিয়ে আনি। বলে আমাদের ছোট্ট ভাই ইউসুফকে আমাদের কাছে ডাকবো, ডাকার পরে ইউসুফকে বলবো, ওরে ছোট্ট ভাই ইউসুফ, তোকে একটা কথা বলবো রে। বলে বলো বলো দাদা। নয় ভাই বাড়িতে চলে এলো। ছোট্ট ভাই ইউসুফ নবীকে ডাকলো, ইউসুফ নবীকে নিয়ে এসে এক জায়গাতে বসে গেল। বলে ওরে ছোট্ট ভাই ইউসুফ, ও আমার মা বোনেরা শুনে নাও, কান্নার জীবনীটা যদি শুনো রে মা, চোখের জল থামতে পারবা না। বাবারে আমার ছোট্ট ভাই ইউসুফকে নিয়ে যে কুহাতে ফেলে দেবে। ও আমার মুসলমান, ইউসুফ নবীকে ডাকানো হলো। ইউসুফ নবী আনা আমার ছোট্ট বাচ্চা, ভালো করে কিছুই জানে না। বলে দাদা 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 গো, আপনি আমাদেরকে এখানে ডেকেছেন দাদা, বলে দেন দাদা কিসের জন্য ডেকেছো? বলে ইউসুফ রে, তোকে একটা কথা বলবো। বলে দাদা কি এমন কথা বলবেন বলেন। বলে ভাই তুই যে ছোট্ট বাচ্চা, সব সময় বাড়িতে থাকিস রে ভাই, তোর কি বাইরে যাওয়ার মন চায় না? তুই কি বাইরে যেতে চাস না? তুই কি কোনো জায়গা ঘুরতে যাবি না? আমরা মাঠে ময়দানে ছাগল চড়াই রে ভাই, সেই মাঠে ময়দানে যাবি, কত লোক ছাগল চড়ায়, কত কত জঙ্গলে পশু পাখি আসে, বাঘ কত রকমের আসে, এ ভাই তুই কি যাবি না? বলল দাদা একটু বড় হবে, দাদা গো আমি তো যেতে চাই গো দাদা, কিন্তু আমার আব্বা জান যেতে দেয় না। বলল ইউসুফ, তোমাকে আমি একটা কথা বলি রে ভাই। বলে বলো বলো দাদা গো। বলে ভাই রে, তুই দুই চোখের পানি ফেলে ফেলে কান্না করতে থাক। বলে কেন গো দাদা বলো? বলে ভাই রে, তুই চোখের পানি ফেলতে ফেলতে তুই আমার আব্বা ইয়াকুবের কাছে যাবি, আর ইয়াকুবের কাছে যে বলবি, ও গো আব্বা, আপনাকে আমি একটা মনের কথা বলবো, আমি এত বড় হয়ে গেলাম, আপনার কাছে কিছু চাই নাই। ওরে ছোট্ট ভাই, আব্বার কাছে যে বলবি, ও দরদনি বাবা, আমার নয়টা ভাই ছাগল চড়াতে যায়, আমার দশটা ভাই ছাগল চড়াতে যায়, আমিও ছাগল চড়াতে যাব। ওরে ভাই ইউসুফ শুনে নে শুনে নে, আমার আব্বা যদি বারণ করে, আমার আব্বাকে বলবি বাবা, তুই চোখের পানি ফেলে ফেলে কেন্দে কেন্দে বলবি, বাবা গো, আমার দশটা ভাইয়ের সঙ্গে আমি একবার ছাগল চড়াতে যাব, বাবা গো আপনি একটু আদেশ দেন, আমি যাব। বাবা আমার হযরত ইউসুফ নবী টুক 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 করে বাবা জানের কাছে চলে গেলেন। বাবার কাছে যে বলে, বাবা গো, বলল বেটা ইউসুফ বলো। বলল আব্বা জান শোনেন, আমি আপনার ছোট্ট ছেলে ইউসুফ গো বাবা, আপনার কাছে একটা আর্জি চাই, আপনার কাছে আমি একটা কথাবার্তা বলবো। বলে বলো বলো বেটা, কি এমন কথাবার্তা বলবা? বলে বাবা গো, আপনার দশটা ছেলে বনে ছাগল চড়াতে যায়, আমিও বনে ছাগল চড়াতে যাব, বাবা আপনি কি আদেশ দিচ্ছেন? এই কথা যেমনই বলে রে মা, যেমনই এই কথা বলেছে, বাবা ইয়াকুব আলাইহিস সালাম টুক টুক করে দুই চোখের পানি টপ টপ করে ফেলতে লাগলেন। ওরে বেটা ইউসুফ, তুমি আমার ছোট্ট ছেলে রে বেটা, সব চাইতে তোমাকে আমি বেশি ভালোবাসি, যেই জিনিসটা খাই রে বেটা তোমাকে দিয়ে খাই, তুমি এখন বনে ছাগল চড়াতে যাবা। ওরে বেটা শোনো, ওই রাস্তা ভালো না রে বেটা, বাঘ ভাল্লুকের রাস্তা, যেও না রে বেটা। কিন্তু ওইদিকে হারামি ভাইরা শিখিয়ে দিয়েছে যে কান্না করবি, আহারে বাবারা ছোট্ট বাচ্চা হাউ মাউ হাউ মাউ করে কান্না করতেছে। বাবা জননী ছোট্ট ছেলেটার চোখের পানি দেখতে পারে না, বলে যাও রে বেটা যাও, কিন্তু ইউসুফ রে তোমাকে আমি একটা কথা বলি রে ইউসুফ, আমার বাবারা কান্নার জীবনী রে বাবা, জীবনীটা তাড়াতাড়ি করে আগাই। বলো বেটা ইউসুফ রে, ছোট্ট বেটা রে তুই লাল, তুই আমার সিনাটা খালি করে চলে যাস রে বেটা, আর তুই যদি না আসিস আমি কাকে নিয়ে বাঁচবো? বাবা গো আমার, ওই রকম নবী মুস্তাফার বাবা আব্দুল্লাহ গিয়েছিল ব্যবসা করতে গো বাবা। আব্দুল্লাহর ভাইয়েরা নবীর বাবাকে রেখে চলে এসেছে। নবী মুস্তাফা আমার বাবাকে দেখতে পাই নাই। এই কথা বাবা আমার ইয়াকুব আলাইহিস সালাম বলে, বেটা গো ঠিক আছে বেটা চলে যাও, কিন্তু তুমি তোমার শেষবারের মতো তুমি তোমার আব্বা জানের চোখের দিকে দেখে যাও, তুমি শেষবারের মতো তোমার আব্বার চোখের পানিটা দেখে যাও। বাবা গো আমার, ও আমার মা বোনেরা গো, ছোট্ট বাচ্চা ইউসুফ নবী যাবে আর যেন বাবার কাছে ফিরে আসবে না। ভাইয়েরার কাছে নিয়ে গেল। দশটা ভাই এসে ইউসুফ নবীকে এবার নিয়ে চলে যাবে ময়দানে। যেমন ইউসুফ নবীকে পেয়েছে রে বাবারা, দশটা ভাই খুশি মানায়, এবার পেয়ে নিয়েছি, আর আমার বাবার কাছে যেতে দেব না। আমার বাবা আমাদেরকে ভালোবাসে না, আমাদের যতটুকু ভালোবাসা সমস্ত ভালোবাসা আমার ছোট্ট ভাইকে দিয়ে দেয়। দুই ভাই, নয় ভাই, দশ ভাই এত কুদাকুদি করে রে বাবা, এত আনন্দ করে, দৌড়াতে দৌড়াতে মাঠে ময়দানে নিয়ে চলে গেছে। এইদিকে ইউসুফ নবীর বাবা ইয়াকুব নবী ঘরে বসে দুই চোখের পানি টপ টপ করে জমিনে ফেলে, আল্লাহ গো আমার সন্তানকে আমার দশটা ছেলে নিয়ে গেল, আল্লাহ আমার সিনাটা খালি করে দিয়েছে, আমার সন্তানটা বাড়ি আসবে কিনা। বাবার মনটা রে বাবা ধকবক ধকবক করে, কিরে বাবারা তোমাদের ছোট্ট ছেলে বাইরে গেলে তোমাদের দিলটা ধকবক করে কি করে না? করে না বাবা? আপনাদের দিলটা কেমন করে না? ছোট্ট ছেলে যদি বাইরে যায় কেমন কেমন করে ব্রাদার, যে কখন আমার ছেলে আসবে, কখন আমার ছেলে আসবে। ব্রাদার মুসলমান আমার, হযরত ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাম ধকবক করছে, দিলটা কেমন কেমন করে, হয়তো আমার ছেলে বাড়ি আসবে কি আসবে না। ব্রাদার মুসলমান আমার, এইদিকে দশটা ছেলে ইউসুফ নবীকে নিয়ে যেয়ে মাঠের ময়দানে নিয়ে যে বলে, ইউসুফ তোমাকে এখানে কিসের জন্য এনেছি জানো? বলে, না গো দাদা, তোমরা তো আমাকে খেলাধুলার জন্য নিয়ে এসেছো। বলে, ইউসুফ রে, এবার একটু আগিয়ে চলো রে ভাই, এবার তোমার কি হালাতটা হবে। ও আমার বাবারা, একটা ভাই ইউসুফ নবীকে কান্দে করে যেমনই নিয়ে যায়, পিছন থেকে একটা ভাই এসে হযরত ইউসুফ নবীর গালে একটা চর মেরে দিয়েছে। যেমনই চরটা মারে রে বাবা, সঙ্গে সঙ্গে গালটা লাল হয়ে গেছে। ইউসুফ নবী বলে, দাদা কিসের জন্য আমাকে মারেন দাদা গো, একটু বলেন দাদা বলেন। যেমনই এই কথা বলেছে রে, আর একজন ভাই এসে ইউসুফ নবীকে মেরে দিয়েছে। ইউসুফ নবী আমার হাউমাউ হাউমাউ করে কান্না করতেছে, দাদা আপনি আমার বাবার কাছ থেকে কত সলে বলে নিয়ে এলেন, আপনি কিসের জন্য এইরকম করে আমাকে মারেন? যেমনই এই কথা বলে রে বাবা, ইউসুফ নবীকে কিলের বাড়ি একটা মুখে মেরে রক্ত বার করে দিল, ঝরঝর করে জমিনে রক্ত বহে যায়, টুক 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 করে হারামি ভাইরা নিয়ে চলে যায়, একটা ইন্দার কাছে নিয়ে যায়। ইন্দার কাছে নিয়ে যে বলে, ইউসুফ রে, এবার তোকে ইন্দারার কাছে ফেলে দিব রে ভাই, এবার তোকে ইন্দারাতে ফেলে দিব ভাই। বলে, ও গো দাদা, ও আমার দাদারা, ইন্দারাতে ফেলিয়েন না দাদা, আপনাদের কাছে আমি জোর হাত করি দাদা গো, আমার বাবা জানকে যে বলবো বাবা আমার ভাইরাকে কিছু টাকা দিয়ে দেন, আমার ভাইরাকে ভালোবাসেন। বলে, না না রে ইউসুফ, তোর কথা শোনা চলবে না। একজন ভাই দাঁড়িয়ে বলে, ভাই রে, ইউসুফকে যে ইন্দারাতে ফেলে দিবি তো আমার বাবাকে কি জবাব দিবি? একজন ভাই দাঁড়িয়ে বলে, শুন রে, ইউসুফের শরীরের জামাটা খুলে নে, আর জামাটা খুলে নে, পেনও খুলে নে। বলে, পেন জামা খুলে কি হবে? বলে, পেন জামা খুলে নিয়ে চলে যাব, মাঠে ময়দানে একটা ছাগল কেটে দেব, আর ছাগলের রক্তগুলো পেন জামাতে লাগিয়ে দিব, আর আমার বাবাকে যে বলবো, বাবা গো আপনার ছোট্ট ছেলে ইউসুফকে বাঘে খেয়ে নিয়েছে। এই বলে রে বাবা হযরত ইউসুফ নবীর জামা কাপড় খুলে নিলেন। নবী আমার কান্দে, দাদা আমি আমার বাবাকে ছাড়া থাকতে পারবো না, আমি আমার বাবা আমাকে ছেড়ে থাকতে পারবে না, আপনি একবার আমার বাবার কাছে নিয়ে চলেন। ইউসুফ নবী এত কান্দে রে, ইউসুফ নবীর কান্না সহ্য করল না। নয়টা দশটা ভাই রে বাবা ন্যাঙ্গা অবস্থায় ইউসুফ নবীকে আমার ইন্দারার ভিতরে ফেলে দিল। যেমন ইন্দারার ভিতরে ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলে, ওগো জিবরিল, তুমি সঙ্গে সঙ্গে দুনিয়ার বুকে যাও, আর দুনিয়ার বুকে যেয়ে ইন্দারার ভিতরে একটা পাথর ফেলে দাও। বলে কেন গো আল্লাহ, কেন কেন? বলে ওগো জিবরিল আমিন শোনো, ইউসুফ নবীর দশটা ভাই নাবিয়ানাকে কুহাতে ফেলে দিয়েছে, নবী আনা আমার পানিতে পড়ে যাবে, তাই জন্য সঙ্গে সঙ্গে পাথরটা দাও, নবী যেন পাথরে দাঁড়িয়ে যায়। আল্লাহ হুম্মা মুহাম্মদ ওয়ালা আলে সাল্লাল্লাহু। ব্রাদার মুসলমান আমার, সে হযরত ইউসুফ নবীর চোখের জল, ইউসুফ নবী আমার এত অঝোর নয়নে কান্দে, দাদা আপনি আমাকে কুহাতে ফেলিয়েন না দাদা, আপনি যদি আমাকে ইন্দারাতে ফেলে দেন দাদা, তাহলে আমি হয়তো মারা যাব দাদা, আমার আব্বা জননী কত কান্না করবে দাদা, আপনি শুধু একবার ছেড়ে দেন। এই ব্রাদার মুসলমান আছেন কোন যোগ্য বাপের যোগ্য সন্তান, হযরত ইউসুফ নবীকে ভালোবেসে তিনটা বাবা আমার বলতে পারবেন, হুজুর আজকে ইউসুফ নবীর ভাইরা ইউসুফ নবীকে কুহাতে ফেলে দিচ্ছেন, সে ইউসুফ নবীর চোখের জলকে ভালোবেসে, দুঃখের কষ্টর জলকে এই ব্রাদার মুসলমান ছোট্ট বাচ্চা ইউসুফ নবীকে এত মারা মেরেছে রে বাবা, রক্ত ঝরঝর করে জমিনে পড়ে যায়, সে হযরত ইউসুফ নবীর এক ফোঁটা চোখের জলকে ভালোবেসে আছেন কোন তিনজন বাবা আমার পাঁচশো করে দেবে আপনাদের মাজারের জন্য? আছেন কোনো সোনা মানিক আমার এই ব্রাদার মুসলমান মা বোনদের তরফ থেকে আমার দশটা খালার কাছে আমি একশো করে নেব। আছেন কোনো মা আমার, আছেন কোনো যোগ্য বাপের যোগ্য বেটি বেরাদার মুসলমান, এ মা বোনেরা আমার আপনাদের কাছে আমি দশটা খালার কাছে একশো করে নেব, তিনটা বাবার কাছে আমি পাঁচশো করে নেব। এ বেরাদার মুসলমান আজকে আমাদের টাকা কোথায় কোথায় চলে যাচ্ছে না কেন? এ বেরাদার আজকে যদি আপনার চোখটা বন্ধ হয়ে যায়, কালকে আপনার কাছে কিছুই নাই। এ মা বোনেরা আজকে যদি তুমি মারা যাও রে মা, তোমাকে মাটি দেওয়ার আগেই, কবরস্থানে পৌঁছাবার আগেই দুইটা তোমার মেয়ে থাকলে দুইটা মেয়ে ঝগড়া লাগিয়ে দিবে, একটা কানের ঋণ মায়ের আমি নেব, একটা কানের ঋণ মায়ের আমি নেব, দুইটা মেয়ে ঝগড়া লাগিয়ে দেবে, মা তোমার সঙ্গে কিছুই যাবে না, কিন্তু তুমি যদি দান করে দাও বেরাদার মুসলমান, হয়তো এটাই তোমার কাজে লেগে যাবে। আছেন কোনো বাপ আমার, তিনটা বাপ আমার পাঁচশো করে, যোগ্য বাপের যোগ্য সন্তান এত বড় মেহফিলের মধ্যে নাই। মাজারকে ভালোবেসে ব্রাদার, এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছেন, এই মাজারকে ভালোবেসে হযরত ইউসুফ নবীর চোখের জলকে ভালোবেসে ব্রাদার, আরো এখানে কষ্টের কাহানি চলে আসছে। এ মা বোনেরা আমার, আপনাদের তো মাসে মাসে চাকরির টাকা ঢুকছে, ঢুকিয়ে না? চাকরির টাকা ঢুকে না জি? লক্ষ্মী ভান্ডারের ঢুকে না মা? তোমাদের তো মাসে মাসে লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকছে, একটা এক মাসের লক্ষ্মী ভান্ডারের টাকা দিয়ে দিলে আপনাদের কমে যাবে না রে মা। আছেন কোনো মা আমার যে মা আমার লক্ষ্মী ভান্ডারের টাকা দেবে? নাই। মা বোনদের তরফ থেকে হুজুর হবেন না বাবা আমার, ওখান থেকে একজন বাপ এখান থেকে হবেন না কোনো যোগ্য বাপের যোগ্য সন্তান পাঁচশো করে তিনজন বাপ আমার হয়ে জানতো। আল্লাহর বান্দা কোন যোগ্য বাপের যোগ্য সন্তান, যোগ্য শাশুড়ি, যোগ্য জামাই আছেন কোন বেরাদার মুসলমান যে এইখানে দাখিয়ে দিতে পারবেন হুজুর হযরত ইউসুফ নবীকে ভালোবেসে আমি পাঁচশো টাকা দান করলাম। এই বেরাদার মুসলমান আজকে না থাকলে কালকে দেবেন, কালকে না থাকলে পরশু দেবেন, না হলে এক মাস বাদ দিবেন, কিন্তু বলতে পারবেন কোনো বাবা আমার যে আমি দিলাম, কোনো মা আমার বলতে পারবেন? মা বোনেরা আমার, মা বোনেরা যতটুকু নিয়ে এসেছিল হযরত আল্লামা মাওলানা রমজান আলী সাহেব সবই টেনে নিয়েছে নাকি? কিন্তু মা বোনদের তরফ থেকে আরো আসবে। এই বেরাদার মুসলমান একজন ভলান্টিয়ার পাঠান, ওইদিকে একজন পাঠান। বেরাদার মুসলমান, আমার মা বোনদের দিল অনেক বড়, মা বোনদের লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকে নাকি? আব্বাসান আমার মা বোনদের লক্ষ্মী ভান্ডারের টাকা ঢুকে না? এ মা বোন আমার লক্ষ্মী ভান্ডারের এক মাসের টাকা যদি এ খেলায় কোথায়, এমন ফুক মারবো তিন দিন ভূত ছুটবে না একবারে। বসো চুপচাপ বসো। এই যে লক্ষ্মী ভান্ডার টাকা দিতে আসছে একজন পাঠান বেরাদার মুসলমান আমার মা বোনদের তরফ থেকে হবেন না বাবা? দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো বৌদিরা আমার, মা হই দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো নানিরা আমার। দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো মা বোনেরা আমার। ঠিক কিনা? লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকে তো এরা খুশি হয় না। প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সেই মেসেজটা পাড়াতে দেখায়। দিদি দিল মা হই দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো নানিরা আমার। প্রথম মাসের শুরুর দিকে লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকে, সেই মেসেজটা পাড়াতে দেখায়। ঠিক কিনা?
খেতে যদি বসে তো শান্তি নাই। লক্ষ্মী ভান্ডারের মেসেজ ঢুকেছে, না হলে আমি পোতার জন্য জামা কাপড় কিনতে পারবো না, পোতার জন্য এটা পারবো না। মা বোনেরা দৌড়াদৌড়ি করে না। কটা হলো মা বোনেরা? আমার মা বোনদের তরফ থেকে মনে হয় আট নয়টা হয়ে গেল। মা হবেন না, মা আমার পাঁচটা মা আর হবেন না, ওই দেখো ওইদিকে হবে। কিন্তু এরা কিপটার বেটা, কিপটা নাকি বাপ? আপনারা কিপটার বেটা নাকি জি? আপনারাও দেন একশো দুইশো করে দেন তো বাপ আমার, দশটা বাপ আমার একশো করে দেন তো। আমি নিজের জন্য চাই না রে মা বোনদের তরফ থেকে একজন বোন আমার একশো টাকা দিয়েছে, আরেকজন ভাই আমার দিয়েছে দুইশো টাকা দান, যেমন উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করে পাক সুবহান। এ বাবা আপনাদের পকেটে নাই জি বাবা, একশো করে দেন তো দশটা বাপ আমার। আর আমি হচ্ছে চান্দা কালেকশনে বক্তা, কিন্তু আমাকে পিছে উঠিয়ে দিয়েছেন। আসল কথা হলো এটাই ব্রাদার, হবেন না বাবা দশটা। দাদু আপনাদের কাছে নাই দাদু, আপনাদের পোতা যদি চাইতো আপনারা ছাড়তে পারতেন? ছাড়তে পারতেন না। আরে ব্রাদার, আমার জন্ম যদি মালদাতে না হয়ে যদি এখানে হতো, আর আপনার যদি পোতা হতাম তো আপনারা ছাড়তেন? আর একজন ভাই আমার দিয়ে দিয়েছে একশো। এ এ যাও না রে ভাই, ওদিক যাও না। ব্রাদার মুসলমান, আর একজন বোন নিয়ে চলে আসছে, দিবে দিবে। এ বাপ আমার, আসলে আপনাকে কসম খেয়ে এসছেন নাকি জি? আরে জীবনে শোনাবো মন ভরে। দুইজন বোন আমার দুইশো টাকা দিয়েছে, আর একজন ভাই আমার একশো টাকা দিয়েছে, যেমন উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। সাদা ফুলকে প্রশ্ন করো রংটি কোথায় পেলে, সাদা ফুলকে প্রশ্ন করো রংটি কোথায় পেলে, নবীজির দাঁতে মুবারক সাদা ছিল বলে জোরে কোন। আরেকজন বাবা তিনশো টাকা দিয়েছেন। সাদা ফুলকে প্রশ্ন করো রংটি কোথায় পেলে, নবীজির দাঁতে মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তোলে তোলে গেথে রাখলাম মালা, সুযোগ পেলে পড়াবো নবী গো হাজার ফুলের মালা। আমার সঙ্গে পড়ুন ইয়া রাসূলাল ইয়া হাবিবাল্লাহ। আরেকজন মা দিয়েছে, বলো ইয়া রাসূল। লাল ফুলকে প্রশ্ন করো রংটি কোথায় পেলে, লাল ফুলকে প্রশ্ন করো রংটি কোথায় পেলে, নবীজির খুন মুবারক লাল ছিল বলে। আজকে বস্তা ভরতে হবে। দাও সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আবার তুমি যাও জোরে। আরে দাদা বলো যে কে দিবে টাকা, যাও না, দিবে জি। মা বোনদের দিল অনেক নরম নাকি বাপ? আপনার রাগ করছেন নাকি? রাগ করছেন দাদু? একটু চান্দা করতে দেন, অল্পটুকু চান্দা করে জীবনটা আঁকবো, আপনার রাগ করিয়ে না মাজারের জন্য। এ ব্রাদার মুসলমান দেবে জি। এরা কিপ্টের বেটি নাই, এরা ভালোর বেটি আছে।
মা বোন গো, ও তোমরা কিপটা যতই করো না, দান না করিলে খালা জান্নাত পাবা না। জোরে কোন।
কিন্তু ওরা কি কিপটা করলাম তো আপনারা ভালো নাকি? আপনারাও দেন একশো করে দেন না বাবা, আপনাদের দিল নাই নাকি? কয়টা বাবা হলো? পাঁচ ছয়টা বাবা হলো আমার, আর দশ আর পাঁচটা বাবা দেন তো একশো করে, যোগ্য বাপের যোগ্য সন্তান দেন। হযরত ইউসুফ নবীর জীবনী এত সুন্দর করে শোনাবো রে ব্রাদার মুসলমান। হযরত ইউসুফ নবীকে কুহাতে ফেলে তার ভাইরা চলে যাবে, কিন্তু আর পাঁচটা ভাইকে আমি দেখতে চাই। এই যে দেখো, আমি জানি যে পুরাতন চাল ভাতে বাড়ে বলে না, আমার মা বোনেরা দিবে যাও। আরেকজন মা আমার সত্তর টাকা দিয়েছেন, এই মা বোনেরা দিবে যাও, পিছনে যাও না জি, দেবে যাও। ব্রাদার মুসলমান, পাঁচটা বাপ আমার একশো করে হয়ে জানতো।
বাবা রে তোমরা কিপটা যতই করো না, দান না করিলে বাবা জান্নাত।
অন্যজন দিয়েছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। কিন্তু তোমাদের কমিটির লোকটি কই? কই মুস্তাকিম ভাই কই? মুস্তাকিম ভাই কই? মিরাজ ভাই কই? সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার যোগ্য বাপের যোগ্য সন্তান কয়টা? ছয় জন নাকি? নামটি বলো তো, এখানে আসো, নামটি বলো, তাড়াতাড়ি আসো। আরে হুজুর ওদেরকে একটু খালি ডাকেন, আমি জীবনীটা এদিকে আগাচ্ছি। কি নামটি বলো না? মোস্তাকিম আলী বাপ, হায়দার আলী, রমজান আলী সাহেব, মোস্তাকিম আলী সাহেব কোথায়? মোতালিব সাহেব। এ দাদা রেগে গেছে, রেগে গেছে কেন? ও রাগেন না দাদু, এখানে চান্দা চাই। ব্রাদার মুসলমান চলে একটু করে, যাদের নামটি বললাম একটু দয়া করে আসুন। ব্রাদার মুসলমান, এ দিবে দিবে, ওইদিকে যান, একশো করে দেবে। আসেন দাদু আসেন, আমার জন্য না রে বাবা, আপনাদের মাজারের জন্যই চাইছি রে ব্রাদার। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার কিন্তু উনারা আসবে একজন এক এক করে নাকি হুজুর? অল্পটুকু চান্দার প্রয়োজন আছে রে বাবা, তারপরে জীবনীটা আগে দিচ্ছি অল্পটুকু। মা আপনার রাগ করিয়েন না, কিন্তু আপনার দিতে ফের থামায়েন না। জানা রে ভাই, তুমি যাও না, কি করছে যে তুমি যাও না, দিবে। মা বোনদের দিল অনেক নরম আছে ব্রাদার মুসলমান, এরা পোতাপতিনের জন্য যাই টাকা রাখে ওই টাকাই দিয়ে দেবে ব্রাদার মুসলমান আমার। কিন্তু আমি এখানকার মধ্যে আব্বা জানদের দিলটাকে দেখতে চাই। এ ব্রাদার মুসলমান, এই দুটো ভাই উঠো তো, উঠো, এটা নিয়ে যাও। আজ দেখো একশো টাকা দিয়েছে, আরো দিবে যাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার মা বোনেরা আমার একশো টাকা দিয়েছে দান, যে মনে উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সমান, কিন্তু চলে আসো।
ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রি বেলা রে বাবা হযরত ইউসুফ নবীকে যেমনই কুহাতে ফেলেছে, আল্লাহ বলে যাও গো, তুমি সঙ্গে সঙ্গে পাথরটা ফেলে দাও। পাথরটা ফেলা হলো, বলল আল্লাহ আল্লাহ,
কি নাম তোমার? এ রে বাপরে, তোমাকে ছাড়া যায়? মেরাজ আলী কত জি? তিন, কি ব্যাপার এটা? তিনশো না চলবে না দাদু, তোমার মতনই আমি একটা যুবক। না না ওটা ছাড়া যায় না। আর দুশো, আর দুশো, আর দশ টাকা দাও। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার কি আর জোর করা যায় না রে বাপ, দিবে না, কি করবো বলেন ব্রাদার মুসলমান। ও আমার সোনা মানে দুশো দাও।
দুশো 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 সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, একশো টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত। পাঁচশো টাকা দিয়েছে দান, যেমন উদ্দেশ্য দিয়েছে দান পূর্ণ করো পাক সুবহান। কিন্তু মেরাজ আলী দিল মোস্তাকিম কই? আসেন দাদু, চলে আসেন, একটু চলে আসেন দাদু, দয়া করে আপনারা একটু আসেন না জি, আপনারা আসলে ভালো হবে, বাবারা একটু জীবনে শোনালো আমার ভালো হবে নাকি ব্রাদার মুসলমান। কিন্তু মা বোন তোমরা থামিও না খালা, তোমরা দাও, তোমাদের কাছে পুটলি আছে বুঝতে পারছি। হয়ে গেছে ওয়াজ চালাবো নাকি? একবার রাজধানী চলবে এবার, কিন্তু আমি মা বোনদের কাছে ছাড়বো না। পিছনে দেবে খালার, ওই ভাই পিছনে একবার যাও, দেবে। আমার মা বোনদের দিল অনেক বড় আছে। এ বেরাদার মুসলমান, মা আজকে যদি মারা যান রে মা, কিছুই আপনার সঙ্গে যাবে না। এ বেরাদার মুসলমান, আমার সমস্ত কিছু উল্টা ফুলটা হয়ে যাবে। এই প্যান্ডেলটা আছে, প্যান্ডেলটা উল্টো হয়ে যাবে, এই স্টেটটা আছে, স্টেটটা উল্টো হয়ে যাবে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ, নবী মুস্তাফার ঘর মাদ্রাসা উল্টো ফুলটো হবে না। মাদ্রাসাকে জিজ্ঞেস করা হবে, ওগো মাদ্রাসা বলো, সমস্ত জিনিস উল্টা হয়ে গেল, জমিনটা উল্টো হয়ে গেল, বাড়িটা উল্টো হয়ে গেল, গাড়িটা উল্টো হয়ে গেল, মানুষগুলো উল্টো ফুলটো হয়ে গেল, আল্লাহর ঘর মসজিদ, নবী মুস্তাফার ঘর মাদ্রাসা কেন উল্টো ফুলটো হলো না? মাদ্রাসা তখন জবাব দিয়ে বলবে, আল্লাহ আপনার বান্দা বান্দিরা আমাকে ইট দিয়ে সাজিয়েছে, আপনার বান্দা বান্দিরা টাকা দিয়ে সাজিয়েছে, আপনার বান্দা বান্দিরা টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাজিয়েছে, তারা কি আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না নিয়ে যাব আমি আল্লাহর ঘর মসজিদ উল্টো হব না।
জোরে। তো বেরাদার মুসলমান আমার, আমি নিজের জন্য নাই, এই মাজারের জন্য। এই বেরাদার এখানে একজন আল্লাহর ওলি শুয়ে আছে, তাই জন্য আপনাদের কাছে চেয়েছিলাম, হয়তো বাবা না আমার দিয়েছে, মা বোন আমার যারা দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা এক টাকা দু টাকা যা আছে আমাকে দিতে আসুন। আপনার মানে মনে মনে ইচ্ছা করে যে হুজুর, হুজুরের হাতে দশ টাকা দেবো, কিন্তু মা বোন শরমের কোনো কথা নাই নাকি হুজুর? অনেক মা বোনেরা আমার মনে মনে টেনশন করছে, হুজুর আমার কাছে একশো নাই, আমার কাছে টাকা নাই, হুজুর দশ টাকা আছে পাঁচ টাকা আছে, কিন্তু হুজুর আমার কাছে দশ টাকাও নাই পাঁচ টাকাও নাই। কিন্তু ওই মা বোনদেরকে আমি বলতে পারবো, মা তোমাদের হাতে আঙুঠি আছে, আঙুঠি নাই, হাতের আঙুঠি আছে। এখানকার মধ্যে একজন মা আমার বলতে পারবেন, হুজুর আমি একটা হাতের আঙুঠি দিয়ে এখানকার মধ্যে রেকর্ড করে দিলাম, আমি এই কি বলে আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন, এই আল্লাহর ওলির পীরের মাজারের জন্য একটা আঙুঠি দিয়ে দিলাম। কোন মা আমার হবেন? আমাদের মালদা ডিস্ট্রিক্টে ত্রিশটা চল্লিশটা করে আমি আঙুঠি আদায় করি। এই বেরাদার মুসলমান, কোন মা বোনদের কাছে হাতের আঙুঠি থাকলে আঙুঠি দিয়ে যান, চান্দির মালা থাকলে দিয়ে যান, এবং কি দশ টাকা পাঁচ টাকা যা থাকবে আমাকে দিয়ে যান। একটু জোরে জোরে পড়ুন আল্লাহুম্মা। এ ভাই কোথায় বসো না, হ্যাঁ ওটা যাও তাড়াতাড়ি জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে মাওলানা। আব্বাজান ভাইজান আমার ব্রাদার মুসলমান শোনা,
ন্যাংড়া হয়ে গেল নাকি? ন্যাংড়া হয়ে গেল নাকি? ন্যাংড়া হয়ে গেল নাকি? চল্লিশ বার।
হ্যালো ও আমার সোনা মানিক,
লাইনটা প্রবলেম মারছে, কিছু করার নাই দাদা, কিছু লাইন প্রবলেম মারছে, তুমি কি করবো আমি কি করবো?
ও আমার বাবারা
ক্যাচ করে দিলে মাইক, ক্যাচ করে দিলে মাইক। ফেলো ফেলো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আরে এরকম রাত্রে মেহফিলটা ধরে রাখাটা অনেক বড় কথা নাকি বাপ? এরকম ঠান্ডার সময় মেহফিলটা ধরে রাখা অনেক বড় কথা আছে। তাড়াতাড়ি চালু করে না, সবাই ভেঙে যাবে।
পাইলে নি
যাই না বাবা আপনার, যাই না বাবা আপনার।
হ্যালো পাইলে
এতক্ষণ হাসিটা সে রাখছিলাম, আর লোক বসেন কিন্তু যাবেন না ভাই, যেই যাবেন সাত দিন ভূত ছড়বে না, সাত দিন বলে দেবো, সাত দিন।
হ্যালো
ঠিক আছে। এ ব্রাদার মুসলমান আমার সাত দিন ভূত ছড়বে না, এই কথাটাও বলা ভুল। দক্ষিণ দিনাজপুরে জলসা করতে গিয়েছিলাম, বুঝতে পারলাম মা? দক্ষিণ দিনাজপুরে জলসা করতে গিয়েছিলাম, আওয়াজ বাড়াও। দক্ষিণ দিনাজপুরে জলসা করতে গিয়েছিলাম, তো মা বোনদের উঠাউঠি করছে, তো আমি বলছি এ মা তোমরা যদি এবার বাড়ি যাও তো সাত দিন ভূত ছুটবে না। কিন্তু কেমন রে বাবা, তিন দিন আমার ওখান থেকে হয়েছে, তিন দিন হয়েছে জলসা করা, চলে গেছি বাড়ি। তিন দিন পর আমাকে ফোন করে বলছে এ মৌলভী সাহেব, বললাম কি হয়েছে বলো? বলে তুমি কেমন দোয়া দিয়েছো, ভূত ধরলেছে, এবার এসো তুমি ভূতটা ছুটিয়ে যাও।